সালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার খুব মায়ার একজন মানুষ, আমার তালতো ভাই শেজার নূর, ওনার সাথে আমার গাড়ি নিয়ে বাড়াইলাম একটু ঘোরাঘুরি করার জন্য। আসলে দেশ থেকে আওয়ার পরে আসলে মনটা খুবই খারাপ, আসলে দেশের লাগি খুব বেশি মনে পড়ে। তাই মায়ার ভাই আমার শেজার নূর, ওনার সাথে বাড়াইলাম একটু ঘোরাঘুরি করার লাগি। আর তারই সাথে সাথে আপনারাও আবুধাবির সৌন্দর্য দেখাইবার চেষ্টা করবো, ভিডিওটির সাথে থাকবা। আপনারা দেখরা অসাধারণ সৌন্দর্যে ভরপুর আবুধাবির সাবিয়া, এটা আবুধাবির ভিতরে একটা সিটি সাবিয়া, এটা হচ্ছে বা বাজার। দেখরা আমার তালতো ভাই আর আমি আসলে সাইকেল গাড়ি নিয়ে ঘোরাঘুরি করলাম, আপনাদেরকে দেখাইবার চেষ্টা করবো। অত্যন্ত খুব মায়ার মানুষ আমার এই শেজার নূর ভাই। ওনার সাথে দেশ থেকে হওয়ার পরে দেখা হয়েছিল, দেখা হওয়ার পরে আবারও তাই নিয়েছেন আমার লগে দেখা কর্তা। আমরা প্রিয় ভাই মিলিয়া একটু ঘোরাঘুরি করলাম, কিছু খাবার দাবার খাইলাম আর একটু অসাধারণ মুহূর্ত এনজয় করলাম। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।